আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে, এই পেজের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে একটা ভিডিও শুরু করছি। আজকের এই ভিডিওর টাইটেল হচ্ছে ঢাকার বুকে, বাংলাদেশের রাজধানী ঢাকার বুকে এ যেন এক নৈসর্গিক বাগান, যেখানে আপনি পাবেন সকল দেশীয় ফলের গাছের সমাহার। বন্ধুরা, আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমের গাছ এবং এই সিজনের এত বেশি পরিমাণ আম যে এই বাগানে ধরেছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। যারা উত্তরবঙ্গের নন কিংবা যাদের এলাকায় আমের গাছ নাই, তাদের জন্য এটা আরও বেশি চমকপ্রদ একটা দৃশ্য হতে পারে। এই বাগানে রয়েছে বিভিন্ন প্রজাতির আম। এই বাগানে যে আমগুলো সবথেকে জনপ্রিয় বা বেশি ভালো, তার মধ্যে রয়েছে ল্যাংড়া, আমরুপালি, গোপালভোগ এবং নওগাঁ জেলার বদলগাছি উপজেলার বিখ্যাত আম নাগ ফজলি। এর বাইরেও বিভিন্ন ধরনের হাইব্রিড এবং সংকর জাতের আমও এই বাগানে রয়েছে। দিয়াবাড়ি মেট্রো রেল সংলগ্ন এলাকা, উত্তরা ইউনিভার্সিটির খুব পাশেই এই বাগানের স্থান। এটি ঢাকার মানুষ জানেই না এই বাগান সম্পর্কে এবং অবশ্যই এটি একটি সংরক্ষিত এলাকা। আপনি চাইলেই এই বাগানে এসে ভ্রমণ করার সুযোগ নাই। এছাড়াও এ বাগানে রয়েছে বহুবিধ গাছ।
চলুন এক নজরে দেখে নেই এই বাগানের চম্বুক চম্বুক অংশগুলো। দেশি বিদেশি আমের নানা জাত, পাতার মাঝে বাতাসে দুলছে তিন আরব বড়ইয়ের শাখা, রয়েছে নিমের পাতা, নিমের গাছ। কখনো কখনো রোদ্দুরে ঝিকমিক করছে পাতা, কখনো ছায়ায় লুকিয়ে শান্তির আহ্বান। এ যেন এক নৈসর্গিক দৃশ্য। এই বাগানের মাঝেই রয়েছে এক নিঃশব্দ পুকুর, পানিতে প্রতিফলিত হচ্ছে তার নীল আকাশ। এই বাগানের নীরব কোলাহলে প্রকৃতি যেন আপনাকে ডাকছে কাছে। এ যেন এক কোমল বিছানা, যে বিছানায় শুলে মুহূর্তেই ঘুমিয়ে যাবেন আপনি। এই বাগান থেকে দেখা যায় বিমানের ওঠানামা। আকাশের দিকে যখন তাকাই, একদম কাছ থেকে দেখা যায় আকাশ ছোঁয়া দৃশ্য, বিমানের ওঠানামা। এই আমের বাগান বিচিত্র রকমের আমের কারণে আমাদের চোখে অনেক বেশি চমকপ্রদ এবং সুন্দর লেগেছে। এত এত আম যেন আমের গাছগুলো ভার সহ্য করতে না পেরে নুয়ে পড়েছে। নতুন নতুন অনেক আমের গাছ দেখে যেন মনে হচ্ছে হাই স্কুলে ভর্তি হওয়া নতুন ছেলেমেয়ে, এরাও এক সময় অনেক শিক্ষিত হবে।
সবুজ এই বাগান কখনো যেন মনে হয় সময়কেই থামিয়ে দেয়। এখানে নেই হর্নের শব্দ, নেই দৌড়ের প্রতিযোগিতা, এখানে আছে শুধু প্রকৃতি, শুধু প্রকৃতি, নিঃশব্দ সুন্দর জীবনের গভীর বোধ, জীবনের গভীর ছোঁয়া। এই বাগান আপনাকে যে শান্তি দেবে, মানসিক প্রশান্তি দেবে, সেটা কি আর কোথাও পাবেন? ঢাকার বুকেও সবুজ এখনও যে বেঁচে আছে, এখনও যে প্রশান্তি চাইলে খুঁজে পাওয়া যায়, তার প্রমাণ এই বাগান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব কিংবা ফলো করতে ভুলবেন না।